এবং রমাদান এবং কোরআন, রমাদানের সাথে কোরআনের কি সম্পর্ক আর কোরআনের সাথে রমাদানের কি সম্পর্ক, এটাও আমরা আলোচনা শুনেছি। সূরা বাকারার 185 নম্বর আয়াত, 183 থেকে 185 নম্বর আয়াত পর্যন্ত আমি যেতে পেরেছি। তার মানে এই রমাদান রোজার জন্য পরিচিতি না, এই রমাদান কিসের জন্য পরিচিতি? কোরআনের জন্য। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমাদান মাসে, রমাদান হলো ওই মাস যে মাসে আমি আল্লাহ কি করেছি? কোরআন নাজিল করেছি। তাহলে কোরআনের মাধ্যমে রমাদানের সম্মান কি বৃদ্ধি পেয়েছে। এরপরে আল্লাহ তাআলা কোরআনের কিছু বর্ণনা দিয়েছেন, চারটা কোরআন কি কি কাজ করে। এরপরে আল্লাহ তাআলা যে বলেছেন ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। এরপরে আমাদের রোজা আসলো, আল্লাহ বলেন অতএব তোমরা এ মাসে রোজা রাখো। কি করো বলেন? এ মাসে তোমরা রোজা রাখো। এরপরে যে কথাগুলো আসছে, এই রমাদান মাসে আরেকটা কাজ আছে, আল্লাহ তাআলা সে কাজটা বলেছেন। এরপর যে কথাগুলো আসছে সম্পূর্ণ রোজার মাসআলাগত বিষয়। কিসের বিষয়? মাসআলাগত বিষয়। রোজা কেমনে আসলো, কি কারণে আসলো, কিভাবে আসলো, পূর্বের রোজা কেমন ছিল, আমাদের রোজা কেমন হচ্ছে, এই বিষয়গুলোর উপরে আলোচনা আসছে 186 নাম্বার আয়াতে। 187 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আবার পুনরায় দোয়ার কথা বলেছেন। কিসের কথা? যে কথাটা আমি বলেছিলাম যে কোরআন যে পড়ে, কোরআন পড়া মানে আল্লাহ বান্দার সাথে কথা বলে। কোরআন পড়া মানে এই আল্লাহ বান্দার সাথে কথা বলতে যায়া মাঝখানে আল্লাহ রোজার কিছু মাসআলাগত বিষয় আলোচনা করছেন, তাফসীর বিষয় আলোচনা করছেন। রোজা পাইলাম কোরআন, মাঝখানে পাইলাম রোজা, শেষে পাইলাম কি? কথা বলেন না, শেষে পাইলাম দোয়া। যখন বান্দা দোয়া করে তখন বান্দা আল্লাহর সঙ্গে কথা বলে, আর বান্দা যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ তখন বান্দার সাথে কথা বলে। তাহলে আল্লাহ বান্দার সাথে কথা বলে এর পরিচয় দিছেন, আর বান্দা আল্লাহর সাথে কিভাবে কথা বলবে এ পরিচয় আল্লাহ তুলে দিছেন। তাহলে আমাদের মোটামুটি রোজার বিষয় আমরা কিছুটা হলেও কি বুঝতে পারছি। আজকে আলোচনার বিষয় যাকাত, আর একটা ফরজ বিধান। কি বলেন তো, কি বিষয়? কি? যাকাত। এই যাকাতের মধ্যে আমি আপনার <clears throat> পাঁচটা অধ্যায়, কয়টা? এক নম্বরে যাকাত কি, আমরা যাকাতের পরিচয় জানবো। যাকাত খায় না মাখে নাকি?
এই যাকাতের পরিচয় আমরা জানবো, যাকাত কাকে বলে। তাহলে এক নাম্বার কি? যাকাত কি? দ্বিতীয় নাম্বারে আপনার প্রশ্ন, যাকাত কেন? যাকাত কেন? তৃতীয় নাম্বারে যাকাত কে দিবে? তৃতীয় নাম্বার কি? যাকাত কে দিবে? চতুর্থ নাম্বারে যাকাত কি দিবে? কে দিবে, কি দিবে? পঞ্চম নাম্বারে যাকাত কাকে দিবে? কয়টা বিষয়? এক নাম্বার যাকাত কি, যাকাত কেন, যাকাত কে দিবে, যাকাত কি দিবে, যাকাত কাকে দিবে। যদি আমরা এই পাঁচটা বিষয় জানি তাহলে মোটামুটি যাকাত সম্পর্কে একটা ধারণা আমাদের কি আসবে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকির গুণ বর্ণনা করতে যায়া কোরআনুল কারিমের শুরুতেই আল্লাহ তাআলা কয়েকটা গুণের কথা বলছেন। এই কয়েকটা গুণের ভিতর আল্লাহ তাআলা এই যাকাতকেও ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমি এই জন্য সূরা বাকারার তৃতীয় নাম্বার আয়াতটা নিয়ে আসছি, যার কারণে এখান থেকে আমার আলোচনা শুরু হবে। দেখা যাক কোন পর্যায়ে যায় ইনশাআল্লাহ। ঠিক আছে? তাহলে যাকাত কি, এটার পরিচয় নাকি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। একসঙ্গে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ কি সন্দেহ নাই। আলাপ আলোচনা কিছুই হলো না, কিছুই জানলাম না, বুঝলাম না, আমি কিসের সন্দেহ করব? আল্লাহ শুরুতেই বললেন আগে পড়ো না, আগে থামো, আগে বোঝো। কি যে এই কোরআনের মধ্যে যতগুলো আলোচনা আসবে এর মধ্যে যা বলা আছে সবই ডাইরেক্টলি নিঃসন্দেহে, এটার মধ্যে কোনো সন্দেহযুক্ত কথা বলেন, কোনো সংশয়বাদিতা এখানে চলবে না। এজন্য আল্লাহ কোরআন পড়ার শুরুতেই আল্লাহ তাআলা ডিগলার দিয়ে দিলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা ওই কিতাব যার মধ্যে কি নাই? সন্দেহ নাই। তাহলে সন্দেহ নাই এই কথা আল্লাহ শুরুতে বললেন। দ্বিতীয় নাম্বার আল্লাহ কি বললেন? হুদাল লিল মুত্তাকিন।
দ্বিতীয় নাম্বার আল্লাহ কি বললেন? হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিদের জন্য হেদায়েত। এখন আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ বুঝলাম মুত্তাকির জন্য হেদায়েত, মুত্তাকির কাজ কি, মুত্তাকির কি কি কোয়ালিটি হবে, মুত্তাকির বায়োডাটা কি, মুত্তাকির পরিচয় কি, কোন কাজের গুণে গুণান্বিত থাকলে ব্যক্তিকে আমি মুত্তাকি বুঝবো? আল্লাহ তৃতীয় নাম্বারে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে জোরে আল্লাহ বলে, বান্দা মুত্তাকি চেনো না? মুত্তাকি বায়োডাটা চাচ্ছ, তার প্রথম নাম্বারে তিনটা কোয়ালিটি থাকবে। সুবহানাল্লাহ বলে। কয়টা? সূরা বাকারার তৃতীয় নাম্বার আয়াত, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, সে গায়বের প্রতি ঈমান আনবে, অদৃশ্যের প্রতি ঈমান আনবে। সেটা অদৃশ্যের অনেক কিছু হতে পারে, যা আমি দেখি না সেটা যে আল্লাহর সৃষ্টি, এটা আমাকে বিশ্বাস করতে হবে। আমি যে সবেই দেখব এটার কোনো অর্থ নাই। বাতাস আমি দেখি না, কিন্তু বাতাস আল্লাহর সৃষ্টি, এটাকে আমাকে বিশ্বাস করতেই হবে। আমি যে আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আছে, এটা আমাকে বিশ্বাস করতে হবে। তাহলে মুত্তাকির কয় কোয়ালিটির কথা এখানে বলা হয়েছে? তিন কোয়ালিটি। এক নাম্বার, প্রথম নাম্বার কোয়ালিটি হলো মুত্তাকি গাইবের প্রতি কি করবে? বিশ্বাস রাখবে যে আমি যা দেখি, আমি যা দেখি না, সবই আল্লাহর সৃষ্টি। এরপর রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার কোয়ালিটির কথা বললেন, ওয়ায়ুকিমুনাস সালাত। আল্লাহ বলে, বান্দারে, কোন মানুষ যদি মুত্তাকি হতে চায়, মুত্তাকি দাবি করে, তোমরা তাকে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে আর যদি সে বলে আমি মুত্তাকি, কিছুটা বিশ্বাস করা যায়। কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে না, সে যদি তামাম জিন্দিগি যদি মাইক দিয়ে গলা ফাটায় বলে আমি মুত্তাকি, আল্লাহ বলে খবরদার, তোমরা এটা বিশ্বাস করো না। নামাজি হলে ধারণা করা যায় সে কি মুত্তাকি, আর বেনামাজি হলে কোনো ধারণা না, নিঃসন্দেহে সে মুত্তাকি নয়, মুনাফিক। সে কি? এখন বলবেন হুজুর নামাজ তো পড়ে, সঠিকভাবে পড়ে না। বলি মুসলমান, কার নামাজ কবুল হবে, কার নামাজ